তোমাদের কারণে পুরো আটকে গেছি, বুঝছো? তোমরা উল্টা আসো আর আমরা আটকে যাই। এই মামা আসতে, মোহাম্মদপুরের রাস্তা কোন দিকে? আমি এক পথে ঢুকে যাবো, তারপর আল্লাহ ভরসা। আমি ইউটার্ন নেই, বুঝছেন, অপরাধ করে লাভ নেই। অচেনা এলাকায় কোথায় পুলিশ থাকবে কোনো ধারণা নেই। ৫ মিনিট বাঁচাইতে গিয়ে ২,০০০ টাকার মামলা খেয়ে বসে আছি। আর সামনে যে কোথায় যে উঠবো আমি কিন্তু নিজেও জানি না। ও লেকটা তো খুবই সুন্দর, এটা পারাপারের জায়গা নাকি? Gulshan জেটি। অন্য কোনো দিন আসবো একদিন, বুঝছেন, এখন তো আর সময় নাই। এখন আমি কোন সাইড যাব বুঝতেছি না, একটু ভাইকে জিজ্ঞাসা করি। এই মোহাম্মদপুরের রাস্তা কোন দিকে?
একবারে বিজয় নিয়ে তারপর
বিজয় সরণি এই পাশে না?
ওই যে ইয়ে সোজা সোজা যাবেন, ফ্লাইওভার আছে না, ফ্লাইওভার থেকে ওদিকে যেতে হবে, রেল লাইন পার হইয়া সোজা যাবেন, সোজা যাইয়া বিজয় সরণির থেকে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন তো এখান থেকে বেরিয়ে বামে যাব,
এখান থেকে সোজা যাবেন,
সোজা সোজা রাস্তা।
ডাইনে বাইকে একদম সোজা সোজা গেলে দেখবেন সামনে ফ্লাইওভার পড়বো, ফ্লাইওভারের থেকে ও ডাইন সাইডে রোডে যাবেন, মাঝখানে আইল্যান্ড আছে না, আইল্যান্ডের রোডে যাবেন, তাহলে বিদেশে যেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি বামে যান তাহলে ওই ইয়ার
বুঝছি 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 বুঝছি,
যাবেন, তাহলে ওখানে বেড়া আছে, উনি আবার এদিকে ব্যাক করতে যাবেন।
ঠিক আছে, thank you. মোটামুটি পেঁয়াজ আছে, বুঝছি, বুঝছেন তো। যাই হোক, সামনে গিয়ে হারাই যায়।
যে বাসগুলো সিগন্যাল পড়ে না, তখন আপনি এদিক দিয়ে ক্রস করবেন রাস্তা বেশি।
হ্যাঁ না, আমি এক পথে ঢুকে যাবো, তারপর আল্লাহ ভরসা, দেখি কি হয়। আমার ওই ধরনের প্যারা নাই, বুঝাইছে ভালো, তারপরও আমার গতিতে আমি যাই। Gulshan এর মেন রোডের বিল্ডিংগুলো ভালো লাগছে, ভিতরে আমার ভালো লাগে না খুব একটা।
একদম সোজা যাবেন গা, বামে যাবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে uncle,
ইয়েতে আছে এর থেকে ডানে।
thank you thank you thank you. যাক, অনেক আমাকে হেল্প করছে, তবে ওনার হেল্প আমার মাথায় খুব একটা ঢোকে নাই। এখন উনি তো হযবরল করে ফেলছে, বুঝছেন, আমাকে তেজগাঁ চিনাইছে, বিজয় সরণি চিনাইছে, এখন আমি ডাইনে বামে কই যাবো জানি না, যাইতে থাকি, তারপর আল্লাহ ভরসা। ও আমি তো চিনছি, আমি তো সোজা গেলে আগে তো ধরেন এই পাশটা হলে আমি চিনতে পারতাম, কিন্তু সোজা তো ধরেন এই এদিক থেকে আসি না, এদিক থেকে আসছি, তো এখন চিনছি। এখান থেকে ওটা নিয়ে আগে চলে গেছি অনেকবার, এখন সোজা গেলে আমি যাইতে পারবো। আমি যদি এই বাম সাইডে যেতাম তাহলে এদিকে ছিল হচ্ছে আপনার ইয়া কি বলে hatir zil.